দেখো মাম্মামের হাতে কত বড় নখ হয়েছে। আমার তো এই হাতে এই তিনটা আঙুল কেটেছি, আর দেখো দুষ্টুমি করছে এরকম, কাটতে চাইছে না।
হ্যাঁ কাটো কাটো,
দেখো এখনো এই হাতে নখগুলো কাটতে হবে।
তুমি নখগুলো কে না কাটলে কি করে হবে?
দেখো দেখো কত বড় নখ হয়েছে হাতে, দেখো।
দেখো বাপরে বাপ, পুরো বাঘের মতো নাচড়িয়ে দিচ্ছ মনে হয় সবাইকে।
হুম, ব্লেডের মতো ধার।
কেটে দাও, কেটে দাও।
করলে হবে, নখ কাটতে হবে, নখে জীবাণু থাকবে, পেটে যাবে খাবারের সঙ্গে, পেট ব্যথা করবে তখন,
নখ কাটা ভালো জানো তো, তুমি এই যে আঙুল চোষো, নখের মধ্যে সব নোংরাগুলো থাকে, সব চলে যায় পেটের মধ্যে, ঠিক আছে?
বুঝেছো? পেটে চলে এখানে যাবে, এখানে গিয়ে পেট ব্যথা করবে, বুঝেছো?
করে নাও, কান্না করে না, কেটে দাও। সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় জানো তো, কত ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। কান্না করে না বাবু। রং নখ কাটছে বলে একটু কত দুঃখ,
আর যে কাউকে আসাতে পারবে না, দুঃখ তো হবে।
কান্না করে না শোনা। এদিকে তাকাও তুমি,
না তো নখ
নখ কেটেছে বলে চোখ দিয়ে দু চোখে কত জল।
সর, কাটতে হবে না, সর।
ও নিজে নিজে কাটবে নাকি? দেখাও তো,
একা একা নখ কাটবা তুমি? একা একা
দাও ওকে, ওর হাতে নেল কাটারটা দিয়ে দাও,
নিজের নখ নিজে কাটো,
ও নিজে কাটবে। ও এই ব্যাপার।
কাটো, একা একা কাটো। হুম, ওটাও খেতে হবে।
ও এ
নেল কাটাটা কে খায়
ওকে নেল কাটার দিয়েছে, নেল কাটতে ও ওটা হচ্ছে নখ মুখে পড়বে।
সেটাও খেতে হবে ওর।
দাও দাও দাও, মুখে পড়ে দাও।
দেখো এরকম মেয়ে,
মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে,
ওটা দেবে না আমাকে।
বোঝো কাণ্ড, মুখে দিচ্ছে বাবু।
বাবু দিয়ে দাও আমাকে, তো আমি কেটে দিই মা,
দাও মাকে দাও,
দাও দাও। এদিকে আর এই আঙুলটা আছে, দাও দাও, ঘুরতে যাবো আমরা, চলো ওই পাড়ায় যাবো। দাও আঙুল নখ দিয়ে দাও, এই নীল কাটাটা দিয়ে দাও, আমি নখগুলো কেটে দিই। চলো পাড়ায় যাবো, পাড়ায় পাড়ায়।
ও নিজে কাটবে।
তুমি তো নিজেও কাটছো না মা।
দাও মাকে দাও, মা কেটে দিই।
এই তো হয়ে গেছে, এই যে হাতটা হয়ে গেছে, এবার এটা বাকি আছে মা।
ও কাটতেই দেবে না।
মানে তোমার ওষুধের বাক্স মানে দেখো, এটা ওষুধের বক্স না, এটা কার ওষুধের বক্স? এটা
দেখাও দেখাও ওকে দেখাও।
কার? এই বক্সটা কার? তোমার না? এগুলো কার ওষুধ আছে? এগুলো এগুলো কার ওষুধ? তোমার তো। হ্যাঁ ধরো,
সব কাটা হয়েছে? পায়ের নখগুলো কেটেছো?
দুটো আঙুল কেটেছি, ওগুলো বড় হয়নি এখনো,
পায়ের নখ পায়ের নখগুলো কাটোনি? পা দিয়ে কিন্তু আসিয়ে দিচ্ছে কেন?
দুটো দুটো বড় হয়েছে। নাও বক্স, বক্স নাও, বক্স নিয়ে খেলা করো।
না না না, বক্স ধরো, বক্স ধরো, খেলা করো বক্স নিয়ে। হুম, এই তো, এই তো হচ্ছে, হচ্ছে, খুব ভালো হচ্ছে, নাও সুন্দর হচ্ছে। দেখি দেখি দেখি, আমার সোনা ভালো সোনা।
ভালো করছে তো তোমার, তোমার তো হাত নখগুলো কেটে ভালো হচ্ছে। কি প্রবলেম কি বাবু?
এই দেখো দেখো তুমি দেখো, এই দেখো দুটো আঙুলের মধ্যে পার্থক্যটা বোঝো। দেখি আমার হাত দেখাও, দেখো দেখো দেখি আমাকে দেখে দাও, দেখো দেখো এই আঙুলটা দেখো, দেখো বাঘের মতো হয়ে আছে, দেখো দেখো দেখো। আর এটা দেখো কত সুন্দর পরিষ্কার। দেখো
তাই তো দেখছি। ওরে বাপরে বাপ, কি নখের চারা বাবু, কেটে ফেলো নখগুলো, কেটে ফেলো। এই নখ দিয়ে আমাদের হাসতেই দেয় জানো তো।
এটা কে খাবে, এটা কে খাবে, এটা কে খাবে? কার লেবুটা? এটা কার লেবু? কে খাবে লেবুটা? খেতে হবে তো।
কেমন টেস্ট?